আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আরও কয়েকটা ভিডিও তৈরি করছি এবং আপলোড দিছি। এটা হচ্ছে একটা অক্সিজেন ক্যানোবি, অক্সিজেন প্লান্টের অক্সিজেন তৈরি করে যে মেশিনটা, ওই মেশিনটা একটু সাউন্ড হয়, সাউন্ডলেসের জন্য এটা তৈরি করা হয়েছে। এটা এমনি লম্বায় হচ্ছে আপনার 9 ফিট আর উচ্চতা হচ্ছে 9.5 ফিট আর পাশে হচ্ছে আমার 8 ফিট। তো এটা নিজের প্রযুক্তিতে, আমার নিজের প্রযুক্তিতে বানাইছি, ডিজাইন আমার। তো আগের ভিডিওগুলোতে দেখছেন। এখন নতুন করে বলতে চাই যে কাজ শেষ, এখন খুলতেছি। খোলার পরে রঙের জন্য হিটপ্রুফ রং হবে, রঙের জন্য পাঠাবো, তাই খুলতেছি। খোলার পরে কিছু কাজকর্ম আছে যা উপরে থেকে করা সম্ভব না। এই যে নিচে বোল্টিং করা, ওয়েল্ডিং করা নাটগুলা, এখন এগুলা করতেছি। তো
মুহুরি মনে হয় শর্ট করতে পারো।
মোহরি ওটার থেকে লইবা। হ্যাঁ, তো এই হচ্ছে আজকের সমাচার। এই এখন খুলতেছি, লোকজন কিছু খাইতে গেছে, আমিও যাবো একটু পরে। এই যে এগুলো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, এগুলো কমপ্লিট একদম রঙের জন্য প্রস্তুতি পুরো হয়ে গেছে, শুধু গাড়িতে উঠাইলেই রঙে চলে যাবে। সাথে এই দুটো আছে। আর এগুলো মোটামুটি শেষ, অল্প কিছু কাজ আছে, ড্রিলটা বড় করতে হবে। এই যে হোলগুলা, এটা রঙের পরেও করতে পারি, যদি সময় পাই আগে করবো, আর নয়তো বা পরে করবো। এ হচ্ছে ফ্রেম, আর আমার এই হচ্ছে স্যান্ডউইচ প্যানেল। এই যে স্যান্ডউইচ প্যানেল দেখতে পাচ্ছেন, এই স্যান্ডউইচ প্যানেলগুলো হচ্ছে আমার 1 metre by 9 metre length, 1 metre by 9 metre.
এই যে দেখেন আলগা ময়লা পড়ছে, ধুলা পড়ছে। এই যে 50 মিলি থিকনেস, মানে 2 ইঞ্চি থিকনেস। রং মাল ডেলিভারির মানে ওই ফ্রেমটা রঙে পাঠানোর পরে এইগুলা কাজ ধরবো। এইগুলা কাটাকাটি আছে, সাইজ মতো কাটতে হবে মেশিন দিয়ে। তো দেখতে থাকেন, পাশে থাকেন। আর যারা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। বেশি বেশি লাইক কমেন্টস করবেন এবং শেয়ার করবেন, ভিডিও শেয়ার করবেন। আমরা মূলত ইলেকট্রিক জেনারেটর সাবস্টেশনের কাজ করে থাকি। Generator commissioning, substation commissioning, industrial যত ইলেকট্রিকের কাজ আছে সবগুলোই করি, শুধু ইলেকট্রনিক্স ছাড়া ইলেকট্রিক্যাল যা আছে। আর জেনারেটরের পাশাপাশি জেনারেটরের ক্যানোবি, কোনো মেশিনের সাউন্ড প্রুফ ক্যানোবি, সাউন্ডলেসের জন্য আমরা ওই বক্সগুলো তৈরি করি। এই যে এটা জেনারেটরের ক্যানোবি না করে করছি মেশিনের ক্যানোবি। আরও ঘন্টা দুয়েক লাগবে মনে হয় খুলতে, তারপরে ইনশাল্লাহ আমরা এটা ডেলিভারি দিতে পারবো।
ইনশাল্লাহ পরিষ্কার আছে। হ্যাঁ, এই যেমন চুলার দ্বারা আমার এই সাইডটা ক্লিয়ার করুন।
এটা আবার অন্য একটা মাল আসছে কাজ করার জন্য। এটা কনস্ট্রাকশনের স্কাপল হবে, স্কাপলের মাল এখানে স্কাপলও বানাই। ওয়ার্কশপ আছে, ওয়ার্কশপের মধ্যে সব ধরনের কাজকর্ম করি। এই যে এখন দেখতে পাচ্ছেন, এই যে নাট বোল্ট হচ্ছে, নাটগুলো টাকিং হবে, ব্যাস তারপরেই রঙের জন্য প্রস্তুতি, রঙের পর্যায়ে চলে যাবে।
ওইটা পাল্টা দিছ না, ওইটা কাইটা
কাইটটা ওইটাতে কিন্তু
এই দরজাটা খুলতে হবে। আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, বেশি বেশি লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। এই যে এখন ওয়েল্ডিং করা হবে, নাট বোল্ট বাঁধা শেষ। ওয়েল্ডিং করে বল্টুগুলো খুলে দিলেই এটার কাজ শেষ। নাটগুলো টাকিং দিতেছে, মানে বক্সটার বেশ কিছু সাইড আছে চাপলা পট্টি সিস্টেম, বাইরে থেকে নাট বল্টু লাগবে। হ্যাঁ, আর কিছু আছে কবজা, তো কবজাগুলোতে এই যে কবজা ছিদ্রি করছি, যে কবজা লাগাইছি, এই যে কবজার এই পাশে একটা তো কবজার এই যে দেখেন ছিদ্রি, ওই যে দেখেন ছিদ্রি, আর এই যে কবজা লাগানো, এই যে কবজা লাগানো, এই যে এসএস এর কবজা। আর এটা হচ্ছে লকের জন্য গ্রুপ করা হয়েছে। আর এই হচ্ছে আমাদের লক খুলে ফেলেছি, ক্যানোবি লক যেটাকে বলে। এই যে আর একটু কারেন্ট বাড়াইলো লাগলে, ভোল্টেজ বাড়াইলো।
নাটগুলো টাকিং দেওয়া শেষ, এখন বোল্টগুলো বের করেই রঙের এখানে চলে যাবে। এবার খাওয়া দাওয়া করেছেন? এই যে আরেকজন আমার কবির ভাই এসে পড়ছে খাওয়া দাওয়া করে। এখন আমি যাব, আরও লোকজন আছে, এরা সবাই খাইতে গেছে একসাথে।
দোয়া করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন সব যা আছে টিপ দিবেন।
Thank you. এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, আর বেশি বেশি লাইক কমেন্টস করবেন, আর ভিডিওগুলো শেয়ার করবেন। সবাই যদি একসাথে খাইতে যায় তাহলে কাজটা একটু বন্ধ হয়ে যায়, কাজের একটু সমস্যা হয়, যার কারণে স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে যাচ্ছি, কাজটাও চলমান। এখন ভাই আবার লোকজন নিয়ে এগুলো খুলবে আস্তে আস্তে, আমরা আবার খাওয়া দাওয়া করে এসে বাকি অ্যারেঞ্জমেন্টগুলো করবো।
এই সেকশনগুলো রেডি করে রাখি,
হ্যাঁ, তো
আইলে খালি।
ওই কবজাটা ধরেন, কবজাটা আমি খুলে দিয়ে দিই, ওই পাল্লাটা বুঝেন নাই, পাল্লাটা আবার একটু কাজ আছে, স্ক্রু খুলতে থাকেন। যে এখন পাল্লাটা খুলতেছি, এক সাইড ওয়ার্লিং করে দিছি, আর এক সাইডে স্ক্রু করে দিছি যাতে খুলতে পারে। টোটালটা পাট করে দিলে কবজায় প্যাঁচ লাগায় ফেলাইব। এই ক্যানোপিটা তৈরি করেছি পার্ট টু পার্ট, যাতে মানে nut bolt system part to part খোলা যায়। আর এটা যে অবস্থা, এটা লাগায় একেবারে বিল্ট ইন, ওখানে ফিটিংও অ্যাসেম্বলিংও করা যাবে না, জায়গা একদম কনজাস্টিভ। এটা করাতে কাজটা একটু ক্রিটিক্যাল হয়ে গেছে এবং সময়, তাতে সময় আমার মিনিমাম 3 দিন সময় বেশি লাগছে, তাই না? ওয়ার্লিং হলে তো দাব দুব করে দিয়ে খালি রং করে দে, যেহেতু পাউডার কোটেড রং, এটাতে রং করতে অসুবিধা। নাটটা আড্ডা খুললে এটা পেশা এখানে পাও দিয়ে যোগান দিয়ে ধরতে হয়েছে।
তো এটা কি কমপ্লিট?
কোনটা ওস্তাদ? হ্যাঁ ওইটা ওস্তাদ, ওটা কমপ্লিট।
তাহলে এটা করে থুয়ে দিলাম।
হ্যাঁ ওটা থুয়ে দাও। মাসুদের দিকে হও একটু বার করে নিলেন। হ্যাঁ ব্যাস, এটা আমরা বাইরে বার করে আল্লাহ বল্টু মুল্টু যা আছে সব সরাই, যেটার কাজ শেষ।
আরেকটা বাকি আছে না?
আর একটা বাকি আছে, এইটি বাকি আছে।
আর এটা করে দে, এই দুইটা মাছ।
তুমি দেওয়া হয়েছে ওইটা ইটা করে ওইটা লিয়ে ওই দরজাটা লিয়ে, দরজাটা লিয়ে, দরজাটা কাজ আছে।
এটা এই গ্রাইন্ডিংটা লো, নাট বল্টু ডালি মিলি বার করো। স্ক্রু মিস্ক্রু যে ওই ব্যাগে থো, ছোটটি, ছোটো বড়টি না, বড়টি না, ছোটোগুলা। হ্যাঁ ওই যে ওই ব্যাগে থো,
আগে রাখি নাকি?
আর অসুবিধা নেই, এমনি ছিল হইব। ওই পলিথিন আছে দেখো, ওই ব্যাগে পলিথিন আছে। হ্যাঁ আবার বার করলা কে?
পুলিশ সহ দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, তো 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 এই যে এটা সরাও, এটা সরাও, পালা গ্রাইন্ডিং লো, কাটার কাটিং কাটিং কাটিং, এদিকে হো, এই কোনায় একটা কোপ দাও। এটা এক নাম্বার। আর এই যে কোনায় একটা কোপ দাও, হ্যাঁ পপ, আর উপরে একটা কোপ দাও। হ্যাঁ দে, হ্যাঁ দাও, পপ বার করো, গ্যানিং বার করো, গ্যানিং বার করো।
ছাড়লাম।
ছাড়ো, কাটো কাটো। এটা স্যান্ডউইচ ঢুকানোর জন্য সমস্যা, এটা আবার রঙের পরে একটু টাচ করতে হবে। আনার পরে ওয়েল্ডিং করব, তারপরে আবার গ্যানিং করে টাচ করে টাচিং করতে হবে। এটা এখন দুই পাট করে ফেলাবো। হ্যাঁ এটা কাটো। এটা কি পোনা পোনা পুরা ওয়েল্ডিং করছিলা?
তো বললাম কাজে না থাক, কাটতো পরে কাটতো।
বাইরের থেকে দাও, বাইরের থেকে।
উল্টিতে লই স্যার, কাটতে লই এই মোরা কাটিং ব্যাগ আছে না আবার।
হ্যাঁ এটা কোনটা মেশিন কার্বন লাগাইছি সেইটা, এই যে দেখতে পাচ্ছেন দুই পাট করে ফেলাইছি। হ্যাঁ, হাতে ঢুকাইলো, এটা ভুলে কোনাটা পুরো ওয়েল্ডিং করে ফেলাইছিল। হয়েছে, গলা গসা দিও না।
ওইটার লগে
হ্যাঁ, ও বাস করো, বাস করো, এল করে বানাবো, এল এল সে বা মাটাম নাও, নিয়ে নিয়ে যাও। এই যে এখন রঙের জন্য পাঠাইতেছি, রঙের প্রস্তুতি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন দরজাটা কি সিস্টেম করছি। এই যে এখানে দুইটা দরজা, দুইটা ডোর, দুই পাশে দুইটা ডোর। তো আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আর বেশি বেশি লাইক কমেন্টস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।